বর্তমান সরকার যদি ফেইল করে তাহলে অনেক বড় বিদ্রোহ হবে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। সকালে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ে এইচআর কনভেনশনে যোগ দিয়ে কথা বলেছেন তিনি। উপদেষ্টা বলেন, বড় প্রকল্প নেয়ার আগে সেখান থেকে রাজস্ব কতটা আসবে তা বিবেচনা করা উচিত, যেটা পদ্মা সেতু ও কর্ণফুলী টানেলে দেখা যায়নি। এখানে রাজস্ব আয়ের চেয়ে অপচয় বেশি হয়েছে। আওয়ামী লীগ আমলে প্রকল্পগুলোতে দুর্নীতি হয়েছে, কারণ সরকারের কর্মকর্তারা এর সাথে সরাসরি জড়িত ছিল। দেশের সকল সেক্টরে হিউম্যান রিসোর্স কম রয়েছে। সাধারণ চাকরির জন্য বিদেশ থেকে লোক না নিয়োগ দিয়ে শুধু বড় পদের জন্য বিবেচনা করা হবে বলেও জানিয়েছেন তিনি।
অপচয়ের মানে কোনো শেষ নাই, কিন্তু এইসব প্রকল্পগুলো তো সরকারি কর্মকর্তারাই ইয়ে করেছেন এবং আমরা কিন্তু এখনো সেই ট্র্যাকে আছি। এখনো কিন্তু আমাদের সরকারের মধ্যে এমন কোনো সম্পদ নাই যারা এগুলো বুঝে নিতে পারবেন। এবার যদি আমরা ফেল করি, তাহলে কিন্তু আরো অনেক বড় বিদ্রোহ হবে। অনেকে মনে করে এটা একটা ওয়ান টাইম এপিসোড, এটা কিন্তু ওয়ান টাইম এপিসোড।